10টা বেজেছে।
ওর ঘড়িতে তিনটে আমার, এই তিনটে আমি। আচ্ছা, আদুও কিন্তু মিমির আইবুড়ো ভাতে কাজ করছে। তুমি দাঁড়িয়ে পড়েছো কেন? সাজালো না। Hello everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে শনিবার, আর আদু আজকে কোথায় যাচ্ছ এখন?
অফিসে।
কার অফিসে?
আমি বাবার অফিসে।
আদু এখন ওর বাবার সাথে আজকে অফিসে যাচ্ছে। ওদের বাবার অফিসে আজকে সবাই সবার বেবিদের নিয়ে আসবে, তাই জন্য এখন ওর বাবার সাথে যাচ্ছে অফিসে। রেডি হয়ে গেছে আদু, সানগ্লাস ফানগ্লাস পরে বাবার সাথে এখন ঘড়ি পরেছে, তার সাথে রেড কালারের ঘড়ি, তাই তো?
10টা।
ঘড়িতে এখন 10টা বেজেছে ওর। এখন বাজে হচ্ছে 11:30। চলো এবার আমি থাকবো একা একা, ঘর তোর পরিষ্কার করবো।
10টা বেজে গেছে। আমার দড়িতে 10টা বেজেছে।
ওর ঘড়িতে 10টা বেজেছে। ও চলে গেল বাবার সাথে, এবারে আমি একা ঘরে। কি মজা, মজার কিছুই না, মানে এবারে হচ্ছে ঘরদোর সব পরিষ্কার করবো। আদৌ থাকলে তো কাজ করতে অনেক সময় লেগে যায়। তো এবার ঘরদোর পরিষ্কার করবো, কারণ আজকে হচ্ছে দেবো আমার মাসির মেয়েকে, মানে বোনকে আইবুড়ো ভাত। তো ওরা আসবে বিকালবেলা, তার জন্য রান্না বান্না তো হচ্ছেই, মানে হচ্ছে মানে মা ডালটা করে নিয়েছে, নিচেই হয়েছে, মাটনটা ওপরে রান্না হবে। তো মা বললো মাই করবে, মায়ের হাতে রান্না এমনিও খুব সুন্দর, মাটনটা তো দারুণ করে। তো সেইটা হবে, মা আসবে। আমার এখনো কিছু কাটাকুটি হয়নি, কারণ যেহেতু রাত্রিবেলা খাওয়া দাওয়া না, তাই জন্য ভাবলাম একটু লেট করেই করি। আমি আপাতত এই যে সব ঘরদোর এইগুলো সব একটু পরিষ্কার করে নিই, একটু চাকাচাক করে নিই। তো এগুলো তাড়াতাড়ি সেরে দেন ওগুলো কাটাকাটি করবো, তারপর রান্না স্টার্ট করবো। এই যে এখন সব সরঞ্জামগুলো নিয়ে আসলাম কিছু, এবার হচ্ছে এগুলো কাটাকাটি করে নিই। পেঁয়াজ, আদা, রসুন, রসুনটা আমি ছাড়িয়েই রাখি সবসময়, আদা, আলু আর পেঁয়াজটা করে নিই। এবার এখানে মা সকালবেলায় মাংসটা ম্যারিনেট করে রেখেছে। আমরা কিন্তু মাটন যখন রান্না করি না, প্রেশার কুকারে দিই না, এমনিই হয়ে যায়। তো ম্যারিনেট করে রেখেছে। আর এই বড় কড়াইটা আমি কালকে কিনে নিয়ে এসেছি, কারণ আমার তো এই ছোটো কড়াই, এটায় তো 2-3 কেজির মতো মাংস রান্না করার জায়গা নেই, তাই জন্য এইটা কালকে কিনে নিয়ে আসলাম। আর এটা ধুয়ে ঠুয়ে রেখেছি, এর ভেতরে আলু, পেঁয়াজ সব রেখে দিয়েছি, মশলাগুলো সব গুছিয়ে রেখেছি যা যা লাগবে, আর এর মধ্যে পেস্টটাও করে রেখেছি। এবার ঝটপট বাসনগুলোও মাজা হয়ে গেছে, এবারে আমি ঘরটা পুছে নেব, তারপরে যাব স্নানে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, মাংস কষানো হয়ে গেছে।
আদু বাবাইয়ের অফিসে গিয়ে এতগুলো চকলেট নিয়ে এসছে, যেগুলো তো আদু খাবে না, এগুলো আদুর মায়ের পেটে আর বাবার পেটেই ঢুকবে। এর মধ্যে এই তিনটে আমার, এই তিনটে আমি ভাগ দেবো না কাউকে। এগুলো
এটা আমার,
এটা আদুর, এগুলো আদুর বাবার। যা,
খাবো আমি এটা।
কত চকলেট, এটার মধ্যে চকলেট আছে।
আমি জেমস খাবো।
এখন হচ্ছে স্টার্টার। স্টার্টারে আজকে আমাদের আছে হচ্ছে crunchy chicken nuggets and French fry. তো এটা আমি মাসিকে দিয়ে আসি। হ্যাঁ, আচ্ছা, আদুও কিন্তু মিমির আইবুড়ো ভাতে কাজ করছে, জল ভরে দিল মিমির আইবুড়ো ভাতে। আদু মিমিকে জল ভরে দিয়েছে। চলো আসো দেবো,
শীতে
ওমা,
জামা পর।
মা, ওই শাড়িটা নিয়ে এসো, মানে ব্যাগটা নিয়ে এসো তোমার।
না মা, এখানে খাবার আছে না, এখানে মিমির জন্য খাবার সাজিয়েছি, প্লেট সাজিয়েছি খাবারের।
হ্যাঁ, খাবার আছে তো, ওটাই হয়ে যাবে।
মিমি এখানে খেতে বসবে।
তুমি এখানে বসে বসে এ করো, দেখো কি করছো।
হ্যাঁ,
মাকে খা, মাকে খা।
তুমি দাঁড়িয়ে পড়েছো কেন?
না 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 মা,
ও দাঁড়িয়ে পড়েছে যাতে নমস্কারটা নিতে পারে, বুঝলি তো?
করলো তো আলটিমেটলি আর কি করা যাবে।
আরে করবো, তুমি এখনো বলো।
না না,
এবার বস বস।
নে বস বস।
কে কে দিচ্ছে রে?
না না ঠিক আছে। আদু দেখ, এই যে বিয়ে হচ্ছে, পুজো হচ্ছে দেখ।
ঠিক আছে, আমার ফটো তোল কয়েকটা, সামনে সামনে থেকে ক্লোজ আপ। ভিডিও বন্ধ করে দে।
আবার ক্লোজ।
চলো শুরু কর খাওয়া দাওয়া। দেখ ভাতটা ঠান্ডা হয়ে গেছে কিন্তু।
কতক্ষণ ধরে রয়েছে তার মধ্যে শীতকালে
ঠিক আছে, নো প্রবলেম।
চলো আমাদের
বেরোবো।
চলো এবার তোমাদেরটা দিয়ে দিচ্ছি।
রেডি কর। হ্যাঁ
চলো।
যাও যাও।
চলো তুই বসে পড়, এরপরে তোর লাগবে, তুই একটুখানি খেয়ে নিবি।
এই ওকে একটু খাইয়ে দিচ্ছে, একটা ফটো তোল, একটা ফটো তোল।
তুই ওকে খাওয়া, তাহলে এরপরে ওর হবে।
চল বড় বড় একটা ভিডিও কর, ফটো তুলে লাভ নেই।
আমি ভিডিওই করছি।
বেগুন খাস? বেগুন খাস? হ্যাঁ, এটা আমার ফেভারিট।
হ্যাঁ
এই লিখিও, আমারও বেগুন ফেভারিট।
হ্যাঁ, ওর পাত থেকে খেলে তোর তাড়াতাড়ি লাগবে।
আর বেগুন নেই? তোর তো ফটো তোলেনি, তুই খেয়ে নিলি কেন?
হ্যাঁ আছে।
পূজা, হ্যাঁ পূজা মায়ের।
দাঁড়া খাবো।
হ্যাঁ মায়ের দিচ্ছি।
আরেকটা ফটো তোল।
বাবারে বাবা, কালকে রাত্রিবেলার আইবুড়ো ভাত ব্লগ, আমার বাড়ির আইবুড়ো ভাত ব্লগ শেষ করা হয়নি। এখন যাচ্ছি মায়ের কাছে, আইবুড়ো ভাত ওই বাড়ি থেকে হবে। তো এখন 10টার সময় বেরোনোর কথা ছিল, বাট এখন বাজে হচ্ছে কটা, 12টা বেজে গেছে, 12টা 11 বাজে। এখন আমরা বেরিয়েছি। আমাদের দিদার বাড়ি এসেছি।
বাড়ি
কোন মিমি বাড়ি আসবো আবার?
কোন দিদার বাড়ি?
তো কটা দিদা, কটা দিদা তোর? হুম হুম, দিদা দরজা খোলো।
দিদা
পেটা দরজা পেটা পেটা লাগবে লাগবে। আচ্ছা, মা এখানে প্রচুর জিনিস রান্না বান্না করেছে, উচ্ছে ভাজা, পটল ভাজা, শাক ভাজা, আলু ভাজা, তারপরে এখানে বেগুন ভাজা, ওলকপি ভাজা যেটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট, তারপরে কচুরলতি মাছ, মানে মাছের কালিয়া, তারপরে আর কি আছে,
নাকি এইখানে কচুর লতিটা দিয়ে দেবো? না না বেগুন ভাজা, ওলকপি ভাজা, কচুরলতি, পাবদা,
পাবদা চাটনি,
এই যে পাবদা, এই কাতলা চিংড়ি ভাপা।
এর মধ্যে আছে পাবদা, এর মধ্যে এটার মধ্যে আছে হচ্ছে চিংড়ি, হ্যাঁ সেটা আমি বুঝেছি যে চিংড়ি ভাপা, হ্যাঁ।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তারপরে আবার ডাল, আচ্ছা ডালও আছে, আবার পায়েসও করেছে,
এই যে
হ্যাঁ আসছি, এই যে পায়েস, মানে একদম অনেক কিছু রান্না বান্না করেছে, যেটা খেতে আমার অন্তত একটু 2-3 দিন টাইম লাগবে।
এই
ও আমি তো বৃহস্পতিবার আসবো, আজকে আমি সব খাবো না, আমি বাকি তুলে রেখে বৃহস্পতিবার খাবো। এখানে হচ্ছে, ও হ্যাঁ হ্যাঁ ইয়েটা তো লাগবে, সাজানো গোছানো চলছে, প্রস্তুতি নেওয়া হচ্ছে, সাজানো কমপ্লিট।
এই দেখ যে কটা পেরেছি নিয়ে এসেছি আপাতত। দিদিকে ল্যাপটপ দিয়ে দে এর মধ্যে।
হ্যাঁ গিফটের থালা রেডি করা হচ্ছে আবার এখন। বাবা আরো খুলেছে, হ্যাঁ
গোলাপের পানিটা দিতে আরো
এই ব্যাগটা পেতে দিয়ে দেবো,
তখন চিকেনটা দেখানো হয়নি, চিকেনও আছে।
এই ব্যাগটা পেতে দেবো, আর ব্যাগ তুলতে হবে।
মাথার মধ্যে গিয়ে নড়ে, নড়ে করে নড়ে না, আর তখনই আগুন কি হয়ে যায়?
ভিডিও করেছিস?
হ্যাঁ সব করা হয়ে গেছে।
একটু তোরা দুজনে বস, একটু ছবি তোলাও।
এবারে এবারে দিদিকে খেতে দি।
এই মুখ নিয়ে। হ্যাঁ
যা,
আমার অবস্থা দেখো, আমার অবস্থা দেখো।
না একটুখানি তোল।
হাত কেটে দে।
কি তোর অবস্থা? তুই মেয়ে বসেছে,
হ্যাঁ এই দেখো ছবি তোল একটা, সবাই বলে একটা করে ছবি তুলে দাও।
হ্যাঁ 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 ছবি তোলো, ছবি তোলো, হ্যাঁ ফোনটা ধরে রাখো।
যা। ছবি তোলো।
আগে বলতে পারতো ছবি তোলো। আরে তোকে ভালো লাগছে
কেন আরো কি সাজছিস নাকি?
আরে বাবারে, আমি তো আর খাবো না, আমি তো আর আইবুড়ো নেই।
বাবা, স্পাইডারম্যান মারে না কাউকে।
খেতে বলেনি তো, ফটো তুলতে বলেছে।
আস্তে আস্তে, হ্যাঁ।
ওরে তুমি ফোন ঘুরিও না মা, তুমি ফোন ঘুরিও না, তোমাকে ফটো তুলতে হবে, তুমি যেরকম রেখেছো ওরকম থাক।
আচ্ছা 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 আচ্ছা
হাতটা সরাও ক্যামেরার থেকে।
আচ্ছা,
হ্যাঁ
ভালো উঠেছে।
এই ডান্ডাটা কে দিয়েছে? দেখো তাকে মারবো।
এরা হলো তিন বোন।
সোজা করে ধরে তোলো, সোজা করে। তোমায় দিক, তুমি
দেখো
হ্যাঁ।
ওগুলো তোল, আমি প্লেটটাকে হ্যাঁ ওদের তিনজনে দিয়ে দে।
শুরু কর, শুরু কর।
একটা কিছু হয়নি বেকার, এটা নাহলে আবার গিয়ে ধোবে।
হ্যাঁ কতক্ষণ ধরে বোন বসে বসে সাজালো না।
হ্যাঁ অনেকক্ষণ ধরে থাকবি।
হ্যাঁ এবার খাওয়া শুরু কর।
চল।
সাজানো সব ভেঙে চুরে খেয়ে জুড়ে খেয়ে নেবে।
সব
সো আজকে নেক্সট দিন, কালকে আইবুড়ো ভাত খেয়ে বাড়ি যাওয়ার পর আর কোনো ভিডিও নেওয়া হয়নি, আজকে অফিস চলে এসেছি। তো আইবুড়ো ভাত পর্বের ভিডিওগুলো এখনই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে এর পরের ব্লগে। আর এবার ওয়েট করছি বিয়ের জন্য, বিয়েরও আর বেশি দিন বাকি নেই, সবই তোমরা দেখতে পাবে। তো চলো, টাটা, বাই বাই।